এভাবে কান্নাটা
ওই মহিলাটা সরাও, খালি এই থাও মাথাটা চুলটা ঠিক করে দিও।
কান্দে না।
একদিনে দূরে লাগছে বাবা, টাকার একদিনে একটা কেন লাগছে, কেন কেন সারা বেরবে যাবে
এই করো তো সিয়ার ডানি দাও তো।
আল্লাহ আপনারা সুস্থ করবো বাবা, আপনি টেনশন করেন না, ঠিক আছে? একভাবে না একভাবে মানুষের রিজিকের ফয়সালা হয়, এটা তো বুঝেন।
দূরে লাগছে।
শুনেন, আমরা আসেন বাইরে, একটু বাইরে যাওয়া যাবো না,
আস্তে আস্তে আসেন, দিবে আসেন।
বউ হাতে ধরো তো সারু খিচুড়ি ধরি।
যান।
এবার পা তুলে তুলে বাবা, চট করে যায়, থেকে দেখলে
আরে
পাঞ্জা হাটি ধরে আনেন।
আল্লাহটা শক্তি করেন আমার ঘরের মধ্যে, তাই হবো
ও কার ঘর হতো আর আমার ঘর হতো।
কি লেগে আম করতে মোবাইলে উঠবো, আপনার গরু উঠুক সমস্যা নাই, আমরা আমরা ধরতে
না। আপনারা যান।
হুম।
পারবো। আল্লাহ আম্মা কি রে পিছে গেছে মোবাইলে উঠতা।
এই ধরনের ভিডিওগুলা ভাই, এই ধরনের ভিডিও যদি আপনার সামনে যায় ভাই, আপনি কিন্তু ইগনোর করতে পারবেন না ভাই। খুবই কষ্টে আছে এইসব লোক, দেখার মতো কেউ নাই। একটা টাকা বা পাঁচটা টাকা দিয়ে যে সহযোগিতা করব, এবং কি উনি কোথাও যায় যে পাঁচটা টাকা চাই আনবো, এই পরিবেশটাও নাই। পা দুইটা চলে না, অচল। এই যে সরকারি একটা যা বাসস্থান, সরকার যদি তাদেরকে থাকার জন্য একটু জায়গা না দিত, থাকতেও পারতো না, কোথায় থাকতো বলেন তো ভাই। আমি দেশ এবং প্রবাসী যারা ভাইরা আছেন, আমার এই বাবার ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি কোনো কিছু দিতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে যোগাযোগ করবেন, যাতে ওনাদের জন্য আমরা কিছু করতে পারি।
মাথা সোজা করো, মাথা নিচে সোজা করো।
বলেন আপনি এখন কি অবস্থা আপনার, বলেন, কথা বলেন।
তুমি কো
উঠতে পারি না, উঠতে পারি না, পা ফেলাতে পারে না, পা মনে করেন দূরে তো উড়াইলে মনে করেন এক ঠেঙ্গে আরেক ঠেঙ্গে যায়, বাড়ি লাগে রয়ে যায়।
উঠতে পারেন না?
আমি কোনো কিচ্ছু করতে পারি না, হাত পাও কিচ্ছু নড়াতে পারি না, হাত পাও মনে করেন দিয়ে আর ছয় মাস চার মাস ধরে হাত দিয়ে তুলি কোনো বাপ মুখ কিচ্ছু খেতে পারি না,
আয় আল্লাহ, আপনার তো অনেক বড় রোগ দিছে আল্লাহ তাআলা।
কিচ্ছু খেতে পারি না, কিচ্ছু খেতে পারি না।
তো দোয়া করবেন আমার এই ভিডিওর যারা দেখবে ওদেরও সিলাই কিছু বলেন আপনি। আপনার পাউডার কি অবস্থা এখন? এক পা এক পায়ে হাঁটতে পারেন না?
একটা দিয়ে হাঁটতে পারি না।
দুটোটাই অচল, দুটোটা পায়ে অচল আপনার?
দুটাই আছে। ঠ্যাঙ্গের রক কাটা গেছিল তো, ডাক্তার ঠিক মতো সেলাই করে দেয় নাই।
এই যে ঠেঙ্গি রক করা গেছে, কেউ তো ঘুরাতে ঘুরাতে কি কোনো ঠিক করতেছিল
আর মনে করে এই জায়গা বাজে একটা টিমার বাড়িয়েছে।
না, খুললেন না, খুললেন না, ওটা খুললেন না।
এই যে
আহারে,
তো।
যদি আপনার কপাল ভালো থাকে অবশ্যই আপনি কিছু পাবেন, ঠিক আছে? তো এটা আসলে বাংলাদেশের মানুষের দ্বারাই সম্ভব না, যারা প্রবাসী আছেন। কারণ আমি এর আগে অনেকগুলা ভিডিও দিছি, বাংলাদেশিদের কাছ থেকে কোনো হেল্প পাই নাই। সুতরাং প্রবাসীরা অনেক উপকারে আসে এই ধরনের মানুষের জন্য। যারা আমাদের এই ভিডিওটা প্রবাসী ভাইয়েরা দেখবেন, অবশ্যই তাদের জন্য একটু সাহায্য সহযোগিতা করবেন। উনি এতটাই অসহায়, এতটাই নিরুপায়, মানে এক প্রকার মানে দু চোখ দিয়ে কান্না ছাড়া আর কিছুই করতে পারে না।
যদি আপনার সামনে এই ভিডিওটা যায়, দয়া করে আমার এই বাবারও সিলাই, আপনাদেরও সিলাই, আমার এই বাবাটা যাতে একটু সুস্থ হতে পারে এবং কি দুমুঠো দুবেলা দুটো দুমুঠো ভাত খেতে পারে, এটাই আপনাদের কাছে আমাদের আশা, আর কোনো আশা নাই। আমরা অনেক দূর থেকে আসছি এ ধরনের মানুষকে খুঁজে বের করার জন্য। আমরা চাই এ ধরনের মানুষগুলো যাতে একটু ভালো থাকে, সুস্থ থাকে। আমরাও চাই যাতে এ ধরনের মানুষগুলোকে সহযোগিতা করতে পারি। আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, আপনারাও একটু চেষ্টা করবেন, তাহলেই সম্ভব এ ধরনের মানুষগুলোকে একটু হাসি ফোটানো। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই কাকার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে কাকা।